বাদামের সাথে গুঁড়া দুধ আর মধু। আজকে আমরা বানাবো শীতকালের উপকারী জুস, বাদামের জুস। এটা খাইলে উপকার আছে, হ্যাঁ, শরীরটা স্ট্রং রাখে, গরম রাখে। আজকে বানাবো এটা মধু দিয়া। এই যে কাঠবাদাম, এ আপনারা শীতকালে এই জুসটা খাইবেন, খাইলে উপকার আছে। এই যে কাজু বাদাম, আমরা দিয়ে দিব গুঁড়া দুধ। এই যে এটার নাম হচ্ছে বাদাম মিল্কশেক। কাঠবাদাম আর কাজু বাদাম দিয়া মিল্কশেক বানাই, মানে ব্যবহার করি মধু। তো উপকারটা কি পাইবেন এগুলা বুঝেন, বাদামের সাথে গুঁড়া দুধ আর মধু। ভাই, ভাই কি লাগবো? তো এটা আইস ছাড়া, কারণ শীতকাল, উপকার জুস খাইবেন, তাহলে আবার আইস দিয়ে দিতে ক্ষতি হয়ে যাবো। না, চিনি দিম কে, মধু দিছি না ভাই, এটা আমি দিছি মধু, চিনি লাগবে না। এই যে জুস হয়ে গেছে, জুস রেডি। এই গেলাসে আবার মধু দিয়া ডেকোরেশন করে দিব। বুঝতে পারছেন কিভাবে বানাই দিই? দেখেন জুসটা কি ঘন। আবার উপরে মধু, ডিজাইনে ডিজাইনে মধু। আর এই জুসের লাগিয়েছে মোটা পাইপ, দেখছেন? মোটা পাইপ। হয়ে গেল। এটা শরীর গরম করার জুস। ওটার দাম নিতেছি মাত্র 140 টাকা করে দিয়ে দিলাম।